আবার লাইভে চলে আসলাম। লাইভে আছি এখন বর্তমানে লাইভে। আমার আমার আইডিতে কে জানি রিপোর্ট মারছে। তো রিপোর্ট কি জন্য মারলো? আমার ভিডিও ভালো না হলে আমার কমেন্ট করে বলবে, আর ভালো না লাগলে বলবে আমাকে যে আপনার ভিডিও ভালো লাগে না। হ্যাঁ, তাই আমি ওই ধরনের ভিডিও বানানোর চেষ্টা করুম যেগুলো আপনাদের ভালো লাগে, সুন্দর হয়, ভালো হয়, ওগুলো বানানোর চেষ্টা করুম। কিন্তু রিপোর্টটা মারলো, এটা তো আমার ভালো লাগতেছে না। এত কষ্ট করতেছি, শ্রম দিতেছি, কন্টেন্ট ভিডিও বানানোর চেষ্টা করতেছি, হ্যাঁ, তারপরে আপনারা যদি এরকম করেন তাহলে আমি কিভাবে ভিডিও বানাবো? কম কষ্ট হয় না, একটা ভিডিও বানাইতে গেলে অনেক কষ্ট হয়, ভিডিওটা বানাইতে অনেক কষ্ট হয়। কত দূরে দূরে যাই, কত দূরের থেকে ভিডিও আপলোড দেই, এমবি যায়, কতই খরচ যায়, তারপরে চেষ্টা করি যে ভালো হোক। এর মধ্যে যদি আপনারা রিপোর্ট রিপোর্ট মারেন তাহলে আমার ভিডিওটা কিভাবে আমি করতে পারি? রিপোর্টের জায়গায় আপনারা শেয়ার করেন, লাইক করেন, কমেন্ট করেন, সাবস্ক্রাইব করেন, তাহলে না বুঝতে পারবো যে আপনারা আমার দেখার জন্য উৎসাহ আছেন। তাইলে আমি আরো ভালো ভালো যত সুন্দর ভিডিও লাগে তত সুন্দর ভিডিও বানাবো। ঠিক আছে, আগামীকালকে থেকে আমি ব্লগ ভিডিও বানাবো, সবাই আমাকে সাপোর্ট করবেন। ভালো ভালো ভিডিও বানানোর চিন্তা ভাবনা আছে আমার। আমি আরো শ্রম দিব, আরো মেহনত করুম, ভালো ভালো লং ভিডিও দূরে দূরে বিভিন্ন ডিস্ট্রিক্টে জেলায় জেলায় যায় এক এক আপলোড করবো ভালো ভালো ভিডিও। আপনারা সাপোর্ট করেন। ভিউ কিভাবে বাড়ে, কিভাবে আরো ইয়ে হয়, ওটা আরো লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব, শেয়ার এগুলো বেশি বেশি করবেন, তাহলে না আমি আরো উৎসাহ পাবো ভিডিও বানানোর জন্য। একজনও তো দেখে না, আবার দেখে অনেকজনে, দুজন দেখতেছে। যারা যারা দেখতেছেন লাইক করে দিয়েন, শেয়ার করে দিয়েন। আবার গেছে কইছি কেটে গেছে, ভাল লাগে না নাকি ভিডিও ভাল লাগে না? চার মিনিট হলে কেটে দেবো এটা। কালকে যাবো অন্য অন্য জায়গায়।